হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে তোমাদের আর রবিবার, মানে আগের রবিবারের ব্লগ, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজ ভাবলাম যে আমার ভিডিওটাও ক্লিক করা ছিল, আমি ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো রবিবার দিনকে আমাদের কী কী রান্না হয়েছিল তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো ওল ভাতে ওল ভাজা খাবো বলে ভাতে দিয়েছিলাম, প্রেসারে সেদ্ধ করেছিলাম, সেদ্ধ হয়নি, আবার সেটাকে ভাতে দিয়েছি। তো একটু একটু শক্ত ছিল, তো ওইটাকে ভালো করে মানে কড়াতে চাপা দিয়ে দিয়ে ভেজেছি। আর তোমাদের দাদার বাবু চলে এসেছে, ওরা কারখানায় গেছিলো, তো ওরা চলে এসেছে, ওরা এসেই ঘুড়ি কিনে নিয়ে এসেছে। ঘুড়ি কিনে নিয়ে এসে কী ব্যাপার জানি না, ঘুড়িটা নিয়ে এসেই সেলোটেপ দিয়ে জুড়তে হয়েছে, জুড়ছে নাকি কী করছে দেখো না, দুজনে বাপ বেটা লেগে পড়েছে, মানে এখনও ঘুড়ির নেশা কাটেনি, তো এখনও ঘুড়ি কিনে চলেছে। তো দেখো সেলোটেপ ছেলে কেটে দিচ্ছে আর বাপ জুড়ছে, এই করছে। আর আমি একটুখানি মাংস কষা নিয়ে এলাম, আমি বললাম যে খাবে, বললো দাও তাহলে, বলে একটুখানি মাংস কষা নিয়ে এসেছি, বাপ বেটা দুজনে খাবে বলে। আর এই দেখো ঘুড়ি জুড়ছে, দেখতে পেয়েছো? আর বাবু জু এ করে দিচ্ছে, মানে সেলোটেপ কেটে দিচ্ছে, আর ওরা তোমাদের দাদা জুড়ছে। তো আর বাবু প্লাস্টিকের ঘুড়ি কিনে নিয়ে এসছে, ওর ঘুড়িগুলো বিছানায় আছে। এই যে প্লাস্টিকের ঘুড়ি, ও তো কাগজ ভালো ওড়াতে পারে না, ও প্লাস্টিকের ঘুড়ি প্লাস্টিকের ঘুড়িটা নিয়ে এসছে, এনে বিছানাতে রেখেছে। আর কাগজের ঘুড়িগুলো ওর বাবা বাবা ওড়াবে বলে নিয়ে এসছে। যে দেখো কতগুলো প্লাস্টিকের ঘুড়ি নিয়ে এসছে। আবার আমাকে বলছে ভালো করে দেখাও আমার ঘুড়িগুলো, বলে দেখো নিয়ে দেখা, নিজেই সব খুলে খুলে দেখাচ্ছে একটা একটা করে। তো প্লাস্টিকের ঘুড়িগুলো মোটামুটি ভালোই ছিল, ওই ওড়াবে বলে নিয়ে এসেছিলো। এই যে দেখো না ঘুড়ি নিয়ে কি আনন্দ। আর মাছের নেশা হয়েছে, কি মাছের নেশা, আর ঘুড়ির নেশা তো আছেই, তোমরা সবাই জানো। আর মাছ আবার সন্ধ্যেবেলা মাছ কিনতে যাবে বলে বাপের কাছে বায়না করেছে, তো যা তাই হবে। আর এই দেখো মাংস কষা তুলে নিয়ে এসেছি খাবে বলে, ওখানে রেখে দিয়েছি, কখন খাবে জানি না। আর তারপর দেখো দলবল চলে এসছে, মানে ওর ছেলের বন্ধুরা সব চলে এসছে, সবাই মিলে ক্যারাম খেলতে বসেছে ওরা। আর রবিবার একটা দিনই ছুটি পায়, তো সেরকমভাবে খেলা হয় না, ওই জন্য সব চলে এসছে একসঙ্গে, আমাদের বাড়িতেই বেশিরভাগ খেলা হয়। তারপর দেখো আমাদের রান্নাবান্না সব হয়ে গেছে, আমরা ভাত খেতে বসলাম। কয়েকটা কচু পড়েছিল, কচুগুলোকে সেদ্ধ করেছিলাম, কারণ আমার কচু সেদ্ধ খেতে খুব ভালো লাগে, বেশ তেল লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে তৈরি করলে না খেতে ভালো লাগে। কচুটাও সেদ্ধ করেছিলাম। আর মাংসর ঝোল হয়েছিল, আলু ভাজা হয়েছিল পোস্ত দিয়ে, আর সেরকম কিছু রান্না হয়নি। আর তারপর দেখো খাওয়া দাওয়া করার পর এসিটা না কদিন ধরে একদম ঠান্ডা হচ্ছিলো না, মানে ঠান্ডা হচ্ছে খুব কম, মানে দেরিতে হচ্ছে। তো তারপর খুলে দেখি নেটটায় কী ময়লা পড়েছে, তো বাবুকে খুলে তারপর দিলাম, আমি বলছি তুই এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার কর, আমি ততক্ষণ এদিকে আদার্স কাজগুলো করে আসি, এসে লাগিয়ে দেবো। তো ও বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো একটা একটা করে পরিষ্কার করছিলো নেটগুলো। তো প্রচণ্ড ময়লা, দেখছো কত ময়লা, মানে নেটটা কী করে ঠান্ডা হবে, ঠান্ডা মানে গরম হওয়াটা বার করারই মানে কোনো পজিশান নেই, এত ময়লা পড়েছে। সেই সার্ভিস করে দিয়ে গেছিলো মার্চ মাসে, সেই সার্ভিস ফেব্রুয়ারি মাস করে মনে হয় সেই সার্ভিস করা। আর এই দেখো মানি প্ল্যান্ট গাছটা বসিয়েছিলাম, বেশ ডগ ফেলেছে, একটা একটা করে পাতা বেরোচ্ছে, ভালোই লাগছে। তো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই একা করছে, কাউকে করতে দেবে না। মাও মা গেল করবে বলে, মাকেও করতে দেয় না। তো আমি গেলাম, বললো তোমাকেও করতে হবে না, আমি করবো। আমি তাহলে কর দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর গোটা গায়ে ওকে পরিষ্কার করতে দিয়েছি, ওইটা পরিষ্কার করতে গিয়ে নিজে অপরিষ্কার হয়ে গেল, মানে গোটা গায়ে পুরো একদম মাটি ধুলো মুলো মেখে কি অবস্থা। তো আমার রাগ ধরে গেছিলো, তাই আমি তোকে আর করতে হবে না। তো মা এইদিকে চলে এসেছে, তোমাদের দাদা একটা মা আনারস কিনে নিয়ে এসেছিলো, মা মা ও খাবে বলে সঙ্গে সঙ্গে ওই জন্য কাটতে বসে গেছে আনারস। আনারসটা না আমি ঠিক কাটতে পারি না, ওই চোখ তুলতে হয়, এ তুলতে হয়, আমি ঠিক পারি না। ওই জন্য মা আবার দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো, দেখ এরমভাবে চোখ তুলতে হয়, এ করতে হয়, তো ভালো করে যে কীরমভাবে কাটতে হয়, আমি ঠিক এটা পারি না বলে মা আবার দেখিয়ে দিচ্ছিলো। তো ওই জন্য আগে আনারসটা কেটে দিল, তোমার দাদা খেয়ে দিয়ে শোবে। ও বললো আমি শোবার আগেই খেয়ে নেবো, নাহলে বিকালবেলা উঠতে একটু দেরি হয়, আর কখন খাবে, ওই জন্য বললো আমি খেয়ে দিয়েই শোবো বলে আনারসটা মা একটা একটা করে চোখ তুলে কাটছিলো। আর আমি এইদিকে ওই এসিটা বাবু সার্ভিস করছিল, ওখানে দাঁড়িয়েছিলাম। এই দেখো তারপর হয়ে গেছে, সার্ভিস করে ফেলেছে। আর এই দেখো এসিটা খোলাই রয়ে গেছে, আমি জানি নেটটা পরিষ্কার করলে ওটা লাগিয়ে দেবো একেবারে। আর দুটো নেট নিয়ে বসেছি, ওটা লাগাবো বলে এই যে লাগিয়ে দিচ্ছি। আর এই যে আমার ছেলে দেখো না ছটফট করেই যাচ্ছে, আর গোটা গায়ে কি কাদা মেখে, মানে ধুলো, ওই এসির এই ধুলোটা কি মেখে পুরো একদম ভূত হয়েছিল। আবার ওকে ভালো করে পরিষ্কার করে দিলাম। আর এই যে আমি লাগাচ্ছি আর ও পেছনে লেগে যাচ্ছে তখন। আর এসিটা সত্যিই সার্ভিস করার পর, মানে ওইটা পরিষ্কার করার পর কি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেল, মানে ওই নেটটার জন্য, ওই ধুলোটার জন্য ওই মানে এটা হচ্ছিলো না। তারপর মা দেখো আনারস ছাড়িয়ে নিয়ে চলে এসেছে, আনারসটা ওরা খেতে আরম্ভ করেছে। আমাকে বলছিল খাওয়ার কথা, আমার অতটা ভালো লাগে না, তাও এক পিস নিয়ে খেলাম। খুব মিষ্টিই ছিল আনারসটা, পাকা ছিল তো খুব ভালোই খেতে লাগছিলো। তারপর দেখো এসিটা চালিয়ে দিলাম, তো কি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেল, মানে ওই নেটটার ময়লাটার জন্যই ঠান্ডা হচ্ছিলো না, তো খুব তাড়াতাড়ি ঠান্ডা হচ্ছিলো। তারপরে তো তারপরে তো এসি চালিয়ে আর আনারস খাওয়া খেতে আরম্ভ করলাম। তারপরে দেখো আনারসটা নিয়ে কী হাসাহাসি হচ্ছে, বাপি খাবে আনারসটা কাঠি দিয়ে। তো এই দেখো আনারস নিয়ে খাওয়া হচ্ছিলো সবাই মিলে। তারপর বাপি কাঠির জন্য বসে আছে, বাপি কাঠি দিয়ে আনারস খাবে। তারপর গিয়ে দেখি তো মা কোত্থেকে একটা কাঠি জোগাড় করেছে, তুতকি, ওইটা দিয়ে খাবে, খাচ্ছে দেখো না বাপি কাঠি দিয়ে খাচ্ছে দেখে আমার ছেলেও দেখে এসে বলছে আমিও খাবো। তো দেখো তো দেখো এই আমার ছেলেও এসে ওই একই কাঠি দিয়ে ওটা খাবে, ও খেতে আরম্ভ করে দিল। তারপরে বিকাল হয়ে গেছিলো, ঘুম থেকে উঠে ওরা গেল ঘুড়ি ওড়াতে, আমি একটু শুয়েছিলাম। তারপর দেখো আমার ছেলে একা একাই কল খাটাচ্ছে, মানে বাঁকা টেরা যাই হোক, মানে একা একা চেষ্টা করছে, এখন পারেও অনেকটা একা একাই ঘুড়ি ওড়াতে, ওই জন্য কাউকে প্রয়োজন হয় না। তো এখন ওই জন্য একা একাই ঘুড়ি ওড়ায়। তো তারপরে দেখো ওই দূরে ওই বাড়িটা দেখতে পাচ্ছ, আলোর কাজ, মানে আলোর এ হচ্ছে আলো লাগিয়েছে, ওই বাড়িটাতে মনে হচ্ছে কোনো অনুষ্ঠান আছে। তো আমি ভাবলাম যে ছাদ থেকে ছাদ থেকে দেখা যাচ্ছে, বেশ ভালোও লাগছিলো বাড়িটা দেখে, বেশ আলো লাগে। সন্ধেবেলা আরও সুন্দর লাগছিলো, মানে আমরা একটু সন্ধ্যা সন্ধ্যা করে নামলাম তো ছাদ থেকে, তখন বেশ ভালোও লাগছিলো। তারপর দেখো মাছ কিনতে যাবার বায়না হয়েছে, তোমাদেরকে আগেই বললাম যে সন্ধেবেলা মাছ কিনতে যাবার বাপের কাছে বায়না করেছে। তো দেখো আগে ছটা মাছ কিনে নিয়ে এসেছিলো, তিনটে মারা গেছে, এখনও আছে তিনটে। তো আবার কিনতে যাওয়া হবে, দেখা যাক কী হয়, মাছ কদিন বেঁচে থাকে জানি না। তো এই যে বেরিয়ে পড়েছি তিনজনে মাছ কিনতে যাব। তো মাছ কিনতে যাবো বলে বেরিয়ে পড়েছি। দেখো তারপর দাসনগরে এই ইছাপুরে ওইখান থেকে মাছ কিনতে যাব। ওখানে আগে ওখান থেকেই কিনে নিয়ে এসছে। তো ওই দাদাকে বলা হবে যে আগে তিনটে মাছ মারা গেছে, যে ও কি উইডো মাছ কিনে নিয়ে এসেছিলো, উইডো মাছগুলো নাকি মরে না হট করে, কিন্তু মরে গেল কেন জানি না। তো মহাশক্তি থেকে আগে গোপালের মিষ্টিটা কিনে নিলাম, কিনে নিয়ে তারপর যাওয়া হবে মাছ কিনতে, তারপর হবে এগরোল কিনতে, অনেক কাজ আছে। তো আগে যাওয়া হবে মহাশক্তিতে, মহাশক্তি থেকে মিষ্টি কিনে গেলাম মাছের দোকানে। দেখো মাছের দোকানে অনেক রকম মাছ দেখাচ্ছিলো, তো আবার ওই ছোটো ছোটো মাছ নিলাম কটা, আর গোল্ডেন গোল্ডেন ফিশ নাকি কী নাম আমি ঠিক জানি না, বড় সাইজে। তো ওইখান ওরকমই নিলাম, অনেক দুটো দুটো জোড়া মানে জোড়া নিয়েছিলাম, আর ছোটো মাছ কটা নিলাম, নিয়ে এসে আগে থাকুক এগুলো, তারপর আবার নেওয়া হবে বলে তাই করা হলো, ওগুলো আগে নেওয়া হলো। আর হ্যাঁ, সেই পমফ্রেট মাছের মতো মাছগুলোর নামটা ঠিক জানি না, তো ওই মাছগুলো কয়েকটা নেওয়া হলো, দুটো নেওয়া হয়েছিল। তো ওই কয়েকটা নিয়ে আসা হলো। আর ওই কাকুটাকে জিজ্ঞেস করছিলাম যে মাছগুলো কেন মারা যাচ্ছে, তো বলছে মারা যাওয়ার তো কথা নয়, কিন্তু কেন মারা যাচ্ছে বুঝতে পারছে না, কাকুটাও বলছিল। তো অ্যাকোরিয়ামে জ মানে এ ফিল্টারে জল দেওয়া জল দিয়ে রাখা হয়েছে তাও, তবে ফিল্টারের জল শুনে আর একটা দাদা বললো, ওই দোকানেই ছিল, যে ফিল্টারের জল একদম ডাইরেক্ট দেবে না, ওর সঙ্গে একটু টাইম কলের জল মিক্সড করে দেবে। একদম ফিল্টারের জল দিলে ওরা তো সেরকম কিছু খেতে পায় না, ফিল্টারের জলে জার্মস থাকে না, ওই জন্য ওই বারণ করছিল। তো আমরা তো আগে জানতাম না, মানে আমি তো জানিই না, আর আগে কোনো দিনও এরকমভাবে মাছ করার করাও হয়নি, মানে পোষাও হয়নি। তো তা ওই জন্য দাদাটা বললো, তো বাড়িতে গিয়ে সেরকমই করব। তো দেখো মাছগুলো নিলাম, তো আমরা বলে বলে দিচ্ছিলাম যে এই মাছটা দিন, ওই মাছটা দিন, এরকম করছিলাম। তো সেগুলোই দিচ্ছিলো দাদাটা। তো আর কি সুন্দর লাগছিলো মাছগুলো দেখতে, এত সুন্দর লাগছিলো অ্যাকোরিয়ামের মধ্যে ওখানে। কিন্তু ওখানে কত নোংরা জলের মধ্যে কত সুন্দর মাছগুলো আছে, আর আমাদের এত পরিষ্কার জলের মধ্যেও মাছগুলো যেন এখনও কীরকম মারা যাচ্ছে। তো মনটা খুব খারাপ লাগে, কোনো জিনিস পুষলে মারা গেলে শখ করে সত্যি মনটা খুব খারাপ লাগে। তো দেখো তারপর ওইখানে ওই দাদাটার সঙ্গে কথা বলছিলাম, আর ও মাছ দিচ্ছিলো। তো ওখানে অনেকটা সময় কাটলো। তারপর হ্যাঁ পাথর নিলাম, অ্যাকোরিয়ামে তো কিছুই সাজানো ছিল না, তো শুধু অ্যাকোরিয়ামটাই এনে রেখেছিলো, তো কিছুই করা হয়নি। তো ওখান থেকে কয়েকটা পাথর নিলাম, তারপর এলাম তো নিয়ে কচিদার ওখানে রোল কিনতে। কচিদার কি Special roll, egg chicken roll খেলাম, নিলাম, নিয়ে মানে আমরা সবাই এগ চিকেন খেলাম, আর মা খেলো শুধু এগ রোল, আর বাপি খেলো তান্দুরি রুটি, আর আমি, বাবু আর তোমাদের দাদা খেলাম এগ চিকেন। নিয়ে আবার অ্যাকোরিয়ামের দোকানে গেলাম, ওখানে একটা ছোট্ট অ্যাকোরিয়াম দেখেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল, ওটার দাম জিজ্ঞেস করছিলাম। তো ওটা তো বললো তখন মনে হয় কত বললো রে, ষোলোশো টাকা না আঠেরোশো টাকা দাম বললো। তো আমি বললাম থাক পরে কিনবো বলে চলে এলাম। আর ওখানে অনেক রকম পাখিও বিক্রি হয়, ওই দাদাটার মানে কাকুটার দোকানে অনেক রকমের পাখিও ছিল। তো তারপরে ওখান থেকে চলে এলাম। দেখো আবার বাপির তান্দুরি রুটি কিনতে, তো তান্দুরি রুটি আমি কিনতে চলে গেলাম। তো তান্দুরি রুটি কিনে এলাম বাড়ির দিকে, আর কিছু কেনার ছিল না। তো এবার বাড়িতে চলে এলাম, বাড়ির দিকে রওনা দিলাম। তো তারপরে দেখো বাড়ির দিকে এসে রাস্তায় মোটামুটি জ্যামই ছিল, ফাঁকা ছিল, আর অনেক লোক মনে হয় মার্কেটিং করতে বেরিয়ে পড়েছে পুজোর, কেউ কেউ দেখেই মনে হচ্ছে দোকানগুলো বেশ বেশ ভিড় ছিল। তো দেখো রোলগুলো নিয়ে এলাম, তো গরম, আর বাপি রুটিটা হটপটে রেখে দিলাম গরম থাকার জন্য এনে। তারপরে অনেক জামা কাপড় পরেছিল, সেদিনকে ইচ্ছাও করছিল না জামা কাপড়গুলো আর গোছাতে, তো পরেই ছিল। আর একটা আমার নাইট ক্রিমও কিনেছিলাম, নাইট ক্রিমটা শেষ হয়ে গেছিলো, নাইট ক্রিম কিনেছিলাম। তো দেখো এই দেখো মাছগুলো নিয়ে এসে বললো আধ ঘন্টার মতো প্যাকেটটা জলেতে ডুবিয়ে রাখতে, বললো জলের প্যাকেটটা ডুবিয়ে রাখতে, তো ডুবিয়ে রেখেছিলাম। তো তারপর আধ ঘন্টা পর মাছটাকে জলে ছাড়তে বলেছিল, তো তাই করেছিলাম। তো প্যাকেটটা নিয়ে এসে জলে, দেখো মাছগুলো দেখছো, প্যাকেটটা নিয়ে এসে জলেতে ডুবিয়ে রেখে আধ ঘন্টা পর আমরা মাছটা ছেড়েছিলাম। দেখো এই যে এই পাথরগুলো কিনেছিলাম ওখানে, কালারিং পাথরগুলোতে দেওয়া হবে। আর এই যে তোমাদেরকে বললাম না জামা কাপড় সেদিনকে গোছাতে ইচ্ছাও করছিলো না, ওই জন্য গোছাইনি, বিছানাতেই পড়েছিল জামা কাপড়গুলো। তারপর দেখো আধ ঘন্টা হয়ে গেল, আর বাবু চলে গেছিলো আমাকে নামিয়ে দিয়ে ও চুল কাটতে সেলুনে। আর ও আসে ওনে, ও বললো আমি আসলে মাছটা ছাড়বে, কিন্তু আধ ঘন্টার বেশি হয়ে গেল, অনেকটাই সময় হয়ে গেছে। তো আমি ওই জন্য কী করলাম যে আমি বললাম, ভাবলাম যে না আমি মাছটা ছেড়ে নিই, অনেকক্ষণ ধরে প্যাকেটে বাঁধা আছে। তো আমি আগে মাছটা ওই জন্য কাঁচি দিয়ে কেটে গার্ডারটা এমনভাবে বেঁধেছে গার্ডারটা খুলতেই পারা যাচ্ছিলো না, ওই জন্য কাঁচি দিয়ে গার্ডারটাকে কেটে তো মাছটাকে ছাড় ছাড়লাম। তো বড় মাছগুলো এত ভালো লাগছিলো দেখতে, কিন্তু আমি এক সপ্তাহ পর ভয়েস দিচ্ছি, তো একটা মাছকে না কিসে মেরে ফেলছে। তোমাদেরকে আগেও বারবার ভিডিওতে বলছি, মাছগুলো লেজগুলো কামড়ে মরে যাচ্ছে, কিসে মেরে ফেলছে বুঝতেই পারা যাচ্ছে না। তো দেখো দুটো যে বড় মাছ ছিল, একটা মাছ মারা গেছে আর একটা মাছ কামড়াচ্ছিলো, ওই জন্য আলাদা করে রেখেছিলাম বলে সেটা এখনও বেঁচে আছে। তো দেখো তারপর ওখানে অ্যাকোরিয়ামটাতে আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দিলাম।
এই দেখো মাছগুলো ছেড়ে দিলাম, ওরা আস্তে আস্তে ওখানে বললো হপকা ছাড়বে না, আস্তে আস্তে দাদাটা বলেই দিয়েছিল যে মাছগুলো নিয়ে গিয়ে আস্তে আস্তে অ্যাকোরিয়ামের মধ্যে ছাড়বে। তো অ্যাকোরিয়ামের মধ্যে আস্তে আস্তে ছাড়লাম, তো ওরা মোটামুটি ভালোই ছিল। তো এখন অনেকটা কমে গেছে, ছোটো ছোটো মাছগুলো আছে আর বড় মাছ একটাই আছে, বেশি নেই। তো মনটা খারাপ লাগছে। আবার কদিন ধরে বলছে মাছ কিনবো মাছ কিনবো, জানি না কী করবে। তো মাছগুলো মরে গেলে যেন বেশি মনটা খারাপ লাগছে। তো টাইমে খেতে দেওয়া ফেতে দেওয়া সব হচ্ছে, তারপর তাতেও যে কেন মারা যাচ্ছে বুঝতে পারা যাচ্ছে না। বিশেষ করে কী বলতো, এই পমফ্রেট মাছের মতো মাছগুলো না আমার খুব পছন্দের ছিল, ওই মাছগুলো দুটোই মারা গেল, একই দিনে দুটোই পরপর করে মারা গেল। ওটার জন্য আরও খারাপ লাগছিলো। যে দেখো সাদা রঙের যে পমফ্রেট ছোট্ট ছিল মাছটা, কিন্তু দেখতে খুব সুন্দর ছিল, ভালো লাগছিল। তারপর দেখো আমরা খেতে বসে গেলাম, যে যার খাবার নিয়ে বসে গেলাম। ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো, শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.